হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? চলে আসলাম নতুন ভিডিওতে। তো আজকে আমরা ভিডিও বানাবো যে আমাদের গেমে যে আমরা গেম খেলি, কিন্তু আমাদের গেমে অনেক ভাইরাস হয়। তো আমরা সেই ভাইরাসগুলো কীভাবে কাটবো, তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো সবাই দেখতে থাকো আমাদের সম্পূর্ণ ভিডিওটা, তো তোমাদের অনেক লাভও হবে। তো প্রথমে আমরা কি করব, আমাদের এই উপরে লবির উপরে সেটিংয়ের একটা অপশান আছে, সেখানে ক্লিক করতে হবে। তো যে অপশানটা সেটিং অপশানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো তারপর আমাদের বেশি কিছু করা লাগবে না। তো আমাদের এই বাসিক এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর আমাদের এই যে অপশানটা ক্লিয়ার ক্যাচ, এই অপশানে ক্লিক করব। এই আমরা যদি এই অপশানে ক্লিক করি তাহলে আমাদের গেমে যে সকল ল্যাগ আছে সব কিছুই হবে না, আর ভাইরাসও চলে যাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন। আপনাদেরকে আবারও দেখিয়ে দিতেছি এই ভিডিওটা দেখা যাচ্ছে, এই অপশানটা ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাদের ভিডিও হয়ে যাবে। তো সাবস্ক্রাইব করেন আর কমেন্টে বলবেন কি কি সমস্যা লাগবে, আমি সব সমাধান করব।